চলো আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি হাওড়া ফুলমেলা থেকে, যেটা অন্তত 7 বছর ধরে হচ্ছেই হচ্ছে আমার যতটা মনে হচ্ছে। আর এটা কোথায় হয় সেটা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে হাওড়া বিবেকানন্দ পার্ক, বা যেটা আগে ধাপার মাঠ নামে পরিচিত ছিল। আর এটা হচ্ছে ঠিক রামকৃষ্ণ স্কুলের অপোজিটে। এটা শুরু হয়েছে 9 জানুয়ারি থেকে, চলবে হচ্ছে 12ই জানুয়ারি পর্যন্ত। ফুল মেলা মানে যে শুধু ওই ফুলের গাছ বা ফলের গাছ আছে তা কিন্তু নয়, খাবার দাবার যথেষ্ট পরিমাণে আছে। আর আমরা বাড়ি থেকে যেহেতু কিছু খেয়ে বেরোইনি, হুট হুট করেই চলে গেছিলাম সৌরভ অফিস থেকে আসার পর, তাই খেয়ে নিয়েছিলাম ফার্স্টেই জিলিপি। তারপর এদিক ওদিক অনেক কিছু স্টলই আছে, সেটা ভেজ হোক বা নন ভেজ, অথবা এই শীতকালে এই যে আমার গলাটা যেমন শুনতে পাচ্ছ ভ্যার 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 করছে, সেই রকমই ওখানে গেলে তোমাদেরও গলাটা একটু খুসখুস করতেই পারে, যতই হোক মাথায় শিশির পড়বে তো। সেই জন্য চা কফিও খেতে পারো, ফুচকা তো অবশ্যই আমাদের চাই চাই, সেটা জানা কথা। ঘটি ভাজা তো আছেই, খেলনার দোকানও কিছু কিছু আছে। চলো অনেক বকবক করে ফেলেছি, এবার একটু ফুল গাছগুলো তোমরা দেখে নাও। আমি না অনেক ফুল গাছের নাম জানি না, তাই সেরমভাবে ঠিক বলতে পারবো না, তাই ঘুরিয়ে দেখাতে অবশ্যই পারবো। তাই ঘুরে ঘুরে তোমাদেরকে ফুল গাছগুলো দেখিয়ে দিলাম। একটু ফাংশানও দেখে নাও, কি আর বলি বলো, ফাংশানটা তো মেন হচ্ছে অ্যাট্রাকশন যেটাকে বলে। তো অনেকেই আসছে কিছুদিন ধরে, যেমন জোজো আসার কথা আছে, কৌশানি এসেছিল, তারপরে কি মৌসুম ব্যানার্জিও এসেছিলো, আরও কিছু কিছু সেলিব্রিটির আসার কথা আছে। তো সেটা দেখার জন্য তোমরা যেতেই পারো, সেই গান শোনার জন্য অবশ্যই যেতে পারো। আর ফুল গাছ যারা ভালোবাসো তারা যেতেই পারো, সেখান থেকে কিনতেও পারো। কারণ ভেবো না যে ওখানে শুধু এই ফুল গাছগুলো তোমরা দেখতেই পাবে। হ্যাঁ দেখো, ফটোশ্যুট করো, সব করো, যেটা করো না সেটা হচ্ছে ফুল গাছে একদম হাত দিও না। লোকের সামনে তাহলে স্টেজ থেকে যখন অ্যালাউন্স করে তোমাদের অপমান করে দেবে, সেটা কিন্তু খুব বাজে ব্যাপার হবে, তাই সেটা একদম করতে যেও না। আর ওই যে ব্যারিকেডগুলো দেওয়া আছে সেটাতে কিন্তু একদম হেলান টেলান দিও না। ফটো তুলো, খুব সুন্দর সুন্দর ভিডিও করো, রিলস বানিয়ে সব করো, মজা করো, খাওয়া দাওয়া করো, সেগুলো তো মাস্ট। আর তারপর ওই যে বললাম যে শুধু ভেবো না যে ফুল গাছগুলো দেখার জন্যই এখানে আসা, তোমরা চাইলে বাড়িতেও কিনে নিয়ে যেতে পারো। অবশ্যই এইগুলো না, তার জন্য অন্য নার্সারি থেকে দোকান বা স্টল দিয়েছে ওখানে, সেখান থেকে কিনতেই পারো। সেটা ওখানে গোলাপ গাছে যেমন দাম বলছিল 80 টাকা, এরকমই আমি গোলাপ গাছটারই দাম করেছিলাম, তারপর আর দাম করিনি। যাই হোক, নিজেরা এসে দরদাম করে অবশ্যই কিনতে পারো। তো আর যাই হোক না কেন বেশি দেরি করো না, ভিড় হচ্ছে প্রচণ্ড পরিমাণে, তাই বেশি বেশি ভিড় হওয়ার আগেই তোমরা চলে আসো। সকালবেলা 12টা থেকে মেলা খুলে যাচ্ছে, আর মেলায় যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো 3:30 থেকে শুরু হয়, তাই তোমরা 12টার সময় যেতে পারো। আর মেলা চলে 10টা 10:30 এরকম সময় অবধি। এখানে সবেদা গাছটা আমার সব থেকে ভালো লেগেছিলো, কারণ আমি সবেদা খেতে খুব ভালোবাসি। আমার ফুলের গাছের থেকে ফলের গাছ বেশি ভালো লাগে, সবজি গাছ বেশি ভালো লাগে দেখতে, কেন জানি না, ওটা আমার মিস্টেক হতেই পারে। যাই হোক, যারা অবশ্যই গাছ ভালোবাসো, প্রকৃতি ভালোবাসো, সেটা ফুল হোক ফল হোক বনসাই হোক যাই হোক না কেন, তোমরা আসো, মজা করো, ঘুরে দেখো। আর অবশ্যই মনে রেখো 9 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে, আর হচ্ছে বিবেকানন্দ পার্কে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. এটা হচ্ছে হাওড়ার মানুষের গর্ব, তাই আমি একটাই জিনিস চাইবো যে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা লাইক করো, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। যেটা শেষমেশ করবে সেটা হচ্ছে আমার গলার অবস্থা যেহেতু খুব খারাপ, তাই একটু মার্জনা করে দিও, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো চলো আজকের মতো tata, bye bye, good night.